Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। দু হাজার পঁচিশের এপ্রিল মাস চলছে, আর এপ্রিল মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট ছাপ্পান্ন হাজার চারশো একটি শূন্য পদে নতুন নিয়োগের ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা বেশিরভাগটা কিন্তু অনলাইন মোডে ফর্ম ফিল আপ করতে পারবে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোন কোন পদে কত শূন্য পদ আছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখে নিও মনোযোগ সহকারে। আশা করি তোমরা ভিডিওটির মাধ্যমে সমস্ত ইনফরমেশন এক জায়গায় পেয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আজকের প্রথম যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরআরবি এএলপি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ভারতীয় রেলে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সাথে তোমাদের সংশ্লিষ্ট শাখায় আইটিআই করা থাকতে হবে অথবা তোমাদের সিসিএ কোর্স করা থাকতে হবে অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকতে হবে সংশ্লিষ্ট শাখায়। শূন্যপদ রয়েছে মোট ন হাজার নশোটি। এখানে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট নয় মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে শুরুর বেতন উনিশ হাজার নশো টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এছাড়া এসসি এসটি ইএসএম ক্যান্ডিডেট এবং সমস্ত মহিলাদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর দুই নম্বর রিক্রুটমেন্ট বেনারস হিন্দু ইউনিভার্সিটি, সেখানে তোমাদের জুনিয়র ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট ডিগ্রি, সাথে তোমাদের ছ মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এখানে সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশনে তোমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার ছ মাসের একটা সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। ভ্যাকান্সি আছে মোট একশো নিরানব্বইটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে আবেদন করতে গেলে বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে, বেতন দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash B H U dot AC dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে।
এরপর তিন number recruitment Indian Army Agniveer recruitment rally দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেখানে তোমাদের অল ইন্ডিয়া জুড়ে কিন্তু অগ্নিবীর রিক্রুটমেন্টের র্যালি নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর এবং ব্যারাকপুর আর্মি র্যালির কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। ফর্ম ফিল আপ এই মুহূর্তে চলছে। কোন কোন পদের জন্য তোমাদের ফর্ম ফিল আপ চলছে? অগ্নিবীর জিডি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এছাড়া tradesman, sepoy pharma, J C O religious teacher, J C O catering এবং হাবিলদার পদের জন্য তোমাদের ফর্ম ফিল আপ চলছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা পর্যন্ত বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় তোমাদের নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে অ্যাপ্রক্স পঁচিশ হাজার। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ। তোমাদের এখানে বয়স বলা হয়েছে মিনিমাম সাড়ে সতেরো বছর এবং পোস্ট ওয়াইজ কিন্তু ম্যাক্সিমাম বয়সীমা রয়েছে। কোনো কোনো পদের ক্ষেত্রে একুশের মধ্যে বয়স হতে হবে, কোনো ক্ষেত্রে তেইশের মধ্যে বয়স হতে হবে, কোনো ক্ষেত্রে কিন্তু সাতাশের মধ্যে বয়স হতে হবে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন বয়সীমা রয়েছে। তোমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে নেবে জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেখান থেকে তোমরা ডিটেলস ইনফরমেশান পেয়ে যাবে। এখানে তোমাদের শুরুর বেতন থাকছে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে আড়াইশো টাকা প্রত্যেকের ক্ষেত্রে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash join Indian army dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চার number recruitment C S I R Delhi group C recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো নয়টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তোমাদের কিছু পোস্টে আঠারো থেকে সাতাশের মধ্যে, কিছু পোস্টে আঠারো থেকে আঠাশের মধ্যে। বেতন দেওয়া হবে তোমাদের জেএসএ পোস্টের জন্য পে লেভেল টু অনুযায়ী এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের জন্য পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা। এসসি এসটি, সেই সঙ্গে সমস্ত মহিলা প্রার্থী, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে H T T P S colon double slash C R R I D O M dot gov dot in. বন্ধুরা, এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে একাধিক বইয়ের লিঙ্ক দেওয়া আছে, বাছাই করা ভালো ভালো বইয়ের লিঙ্ক দেওয়া আছে। তোমাদের প্রয়োজন হলে কিন্তু তোমরা অবশ্যই সেখান থেকে দেখতে পারো এবং তোমাদের প্রয়োজন হলে কিন্তু অর্ডার করে অনলাইনে কিনতেও পারো। ডেসক্রিপশান বক্সটা অবশ্যই চেক করে নিও, সেখানে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। এরপর পাঁচ number recruitment Bihar police constable recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বিহার পুলিশে কনস্টেবল মেল এবং ফিমেল পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটা। এখানে তোমাদের বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের বেতন কাঠামো থাকছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে ছশো পঁচাত্তর টাকা। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash C S B C dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ছয় number recruitment N P C I L executive trainee recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের এক্সিকিউটিভ ট্রেনি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের বি অথবা বিটেক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, অথবা তোমাদের পাঁচ বছরের ইন্টিগ্রেটেড এমটেক করা থাকতে হবে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস সহ। সাথে তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রির ভিত্তিতে অ্যাপ্লাই করবে সেই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের গেট স্কোর থাকতে হবে, ভ্যালিড গেট স্কোর গেট দু হাজার তেইশের অথবা গেট দু হাজার চব্বিশ অথবা গেট দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো একটা হলেই হবে, ঠিক আছে। ভ্যাকান্সি আছে মোট চারশোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী ছাব্বিশের মধ্যে। বেতন তোমাদের থাকছে ছাপ্পান্ন হাজার একশো টাকা। ফিস বলা হয়েছে পাঁচশো টাকা তোমাদের ফিস লাগবে। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি সমস্ত মহিলা প্রার্থী আর ইএসএম ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে H T T P S colon double slash N P C I L dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। সাত number recruitment Indian Navy S S R Agniveer recruitment দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেখানে তোমাদের সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ম্যাথামেটিক্স এবং ফিজিক্স এই সাবজেক্ট নিয়ে, অথবা তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা ভোকেশনাল করা থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস সহ। ভ্যাকান্সি বলা হয়েছে পরবর্তী সময় তোমাদের আপডেট করা হবে, এখনও জানানো হয়নি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তোমাদের Agniveer zero two slash twenty twenty five ব্যাচের জন্য, যেখানে বলা হচ্ছে জন্ম তারিখ ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর Agniveer zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে একত্রিশ জুলাই দু হাজার আটের মধ্যে। আর Agniveer zero two slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ হতে হবে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আট এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। বেতন তোমাদের বলা হয়েছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। ফিস বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash triple W dot join India navy dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আট নাম্বার রিক্রুটমেন্ট আইআইটি খড়গপুর, সেখানে তোমাদের প্রজেক্ট টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফার্স্ট ক্লাস ডিপ্লোমা করা থাকতে হবে মেকানিক্যাল অথবা ম্যানুফ্যাকচারিং অথবা প্রোডাকশন অথবা মেকাট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে। সাথে বলা হয়েছে তিন বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে সংশ্লিষ্ট ফিল্ডে, অথবা তোমাদের ফার্স্ট ক্লাস বি অথবা বিটেক করা থাকতে হবে মেকানিক্যাল অথবা ম্যানুফ্যাকচারিং অথবা প্রোডাকশন অথবা মেকাট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্স অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে। সাথে তোমাদের দু বছর কিন্তু ফিল্ড এক্সপিরিয়েন্স থাকতে হবে। ভ্যাকান্সি আছে দুটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ। তোমাদের বয়স হতে হবে বত্রিশের মধ্যে। স্যালারি তোমাদের দেওয়া হবে পার মান্থ সাঁত্রিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash E R P dot I I T K G P dot A C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
নয় নাম্বার রিক্রুটমেন্ট এএআই অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ এটিসি পোস্টে, যেখানে তোমাদের বলা হয়েছে junior executive air traffic control পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, রেগুলার ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে তিন বছরের ইন সায়েন্স অর্থাৎ বিএসসি করা থাকতে হবে। সাথে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাদের কিন্তু ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্ট থাকতে হবে, অথবা তোমাদের বলা হচ্ছে যে কোনো শাখায় তোমাদের full time regular bachelor engineering degree করা থাকতে হবে এবং সঙ্গে বলা হয়েছে তোমাদের কিন্তু সেমিস্টারে সেমিস্টারে তোমাদের ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্ট থাকতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু ইংরাজি লিখতে এবং বলতে জানতে হবে এবং তোমাদের প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক লেভেলে সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে, ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকতে হবে উচ্চ মাধ্যমিক অথবা মাধ্যমিক লেভেলে। ভ্যাকান্সি আছে মোট তিনশো নয়টি। এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট চব্বিশে মে দু হাজার পঁচিশ। বয়স হতে হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে চল্লিশ হাজার থেকে তোমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের এখানে বলা হয়েছে এক হাজার টাকা। এছাড়া এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website H T T P S colon double slash triple W dot double A I dot ARO এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর দশ number recruitment I D B I bank specialist cadre officer recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করলেও তোমরা এখানে কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া B C A, B S C, B Tech, B E, এছাড়া এলএলবি, ঠিক আছে, এছাড়া post graduate C A, I C W A, M S C, M B A অথবা পিজিডিএম, এই সমস্ত কোয়ালিফিকেশানে তোমরা কিন্তু বিভিন্ন পদের জন্য এলিজিবল। ভ্যাকান্সি রয়েছে মোট একশো উনিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তোমাদের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম বয়সসীমা রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। স্যালারি তোমাদের বলা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার প্লাস তোমাদের এখানে স্যালারি থাকছে। ফিস লাগবে হাজার পঞ্চাশ টাকা, আর এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot I D B I bank dot in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এগারো number recruitment Indian Navy M R recruitment দু হাজার পঁচিশ ছাব্বিশ, যেখানে তোমাদের ম্যাট্রিক রিক্রুট করা হচ্ছে ইন্ডিয়ান নেভিতে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এগ্রিগেটে। ভ্যাকান্সি আছে তোমাদের দুশোটা মতো। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে তোমাদের বলা হচ্ছে Agniveer zero two slash twenty twenty five ব্যাচের জন্য তোমাদের জন্ম তারিখ বলা হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। Agniveer zero one slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পাঁচ থেকে একত্রিশ জুলাই দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর Agniveer zero two slash twenty twenty six এই ব্যাচের জন্য তোমাদের বলা হচ্ছে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে।
স্যালারি বলা হচ্ছে পার মান্থ তিরিশ হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি। আর অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। বারো নম্বর recruitment S M P Kolkata assistant superintendent recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। বলা হচ্ছে যে কোনো শাখায় তোমাদের ফার্স্ট ক্লাস ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। ভ্যাকান্সি আছে পাঁচটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে। বেতন তোমাদের থাকছে সাতান্ন হাজার টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash S M P dot S M P O R T Kolkata dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর তেরো নম্বর recruitment Indian Navy S S R medical assistant recruitment দু হাজার পঁচিশ, সেখানে তোমাদের বলা হচ্ছে S S R senior secondary recruits medical assistant recruitment করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা পিসিবি সহ উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে। এখানে তোমাদের ভ্যাকান্সি কিন্তু এখনও প্রকাশিত হয়নি, পরে আপডেট করে দেওয়া হবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে S S R medical assistant zero two slash twenty twenty five ব্যাচের জন্য তোমাদের ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চার থেকে উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর S S R medical assistant zero two slash twenty twenty six ব্যাচের জন্য তোমাদের ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার আটের মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে। স্যালারি বলা হচ্ছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত স্যালারি থাকবে। ফিস পাঁচশো পঞ্চাশ টাকা প্লাস তোমাদের জিএসটি দিতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে official website H T T P S colon double slash triple W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর চোদ্দো নম্বর রিক্রুটমেন্ট তোমাদের বলা হচ্ছে কলকাতা সায়েন্স সিটি, সেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সায়েন্স কমিউনিকেটর পোস্টে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলা হচ্ছে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা বায়োসায়েন্সে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে এবং দু হাজার বাইশের আগে মাস্টার ডিগ্রি করা থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। ভ্যাকান্সি রয়েছে আটটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে বলা হচ্ছে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website H T T P S colon double slash science city Kolkata dot ORG dot in এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর পনেরো number recruitment C B H F L recruitment দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের assistant general manager, manager, senior manager, junior manager এবং অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস, এছাড়া বিটেক, বি এলএলবি, উচ্চ মাধ্যমিক পাস এবং সিএ এইসব যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট দুশো বারোটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। আঠেরো থেকে তোমাদের পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে ফিস লাগবে এক হাজার পাঁচশো টাকা। এছাড়া এসসি এসটি হয়ে থাকলে হাজার টাকা। আর অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash C B H F L dot com এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।